মিষ্টি জিনিস পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ এই পৃথিবীতে পাওয়া যাবে না। তো মিষ্টি জিনিসের মধ্যে সবচাইতে মজাদার এবং সুস্বাদু এবং খুব কম সময়ে ঘরে বানানো যায় আমার মনে হয় এই পুডিং। এই পুডিং বাচ্চাদের সবারই খুব ভালো একটা পছন্দের খাবার হতে চলেছে পুডিং। আর এই পুডিংটা বানানো যেমন মিষ্টি ডেজার্ট হিসাবে খাওয়া হয়, এরকম পুডিং সব বাচ্চাদের থেকে সবাই খুব পছন্দ করে। তো পুডিং যারা বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের জন্য আমি এখানে 3 স্পুন চিনি দিয়ে দিয়েছি এবং কয়েক ফোঁটার মতো আমি এখানে পানি দিয়েছি, যাতে করে আমি বেশি পানি দেবো না। বেশি পানি দিলে ক্যারামেল কালার আসতে অনেকটা লেট করবে, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন অনবরত চুলা নেড়েছে যে পাত্রে আমি পুডিংটা সেট করব আমি ওই পাত্রে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা একটা পাত্রে ক্যারামেল বানিয়ে নিতে পারেন, তারপরে যে পাত্রে সেট করবেন ওই পাত্রে ঢেলে দিতে পারেন। তো আমি বেশি ঝামেলা করতে চাচ্ছিলাম না, আমি আপনাদের সাথে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি এদিকে ক্যারামেল ঠান্ডা হতে দিয়েছি। এখন এখানে আমি চুলায় হাফ লিটারের মতো গরুর দুধ নিয়েছি এবং 2 টেবিল দিয়েছি। চিনির পরিমাণটা যে যার ইচ্ছা মতো, যে যার স্বাদ মতো দিতে পারেন। আমি যে চিনিটা ব্যবহার করেছি যতটুকু দিয়েছি ওটা খুব বেশি মিষ্টি হবে না এবং খুব আবার হালকা মিষ্টি হবে না, একদম মিডিয়াম মিষ্টি হবে। তো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে ফেলেছি। নামিয়ে এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 3টা ডিম। তো ডিমটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার থাকতে হবে। রুম টেম্পারেচার যদি না থাকে ডিম তাহলে পুডিংটা ভালো মতো হবে না, ভালো মতো সেট হবে না। তো এখন আমি এই পর্যায়ে ডিমটা ভালো ফ্রিজ থেকে, যদি ফ্রিজে থাকে ডিম তাহলে ডিমটা আপনি অন্তত 1 ঘন্টা আগ থেকে আপনারা নামিয়ে রাখবেন। এরপরে আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ডিমটা যখন ফেটানো হয়ে গিয়েছে আমি জাল করে দুধগুলো ভালো করে ছেঁকে দিচ্ছি। দুধ ছেঁকে দিতে চেষ্টা করবেন যাতে করে দুধের কোনো সর ফুডিংয়ে না ডিমের সাথে মিক্স না হয়। যদি ডিমের সাথে মিক্স হয় তাহলে একটা দলা দলা থেকে যাবে, তাই পুডিংটা ভালো হবে না। তো আমি দুটোটা মিশ্রণ ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে এখন যে পাত্রে পুডিং সেট করব ওই পাত্রে দিয়ে দিয়েছি এবং চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে গিয়েছে তখন আমি বাটি দিয়ে দিয়েছি, তো বাটি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। তো আমি এখানে এভাবে রান্না করে নিয়েছি, প্রায় 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 30 মিনিট পরে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। যদি টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে মনে করবেন যে পুডিংটা কাঁচা। তো 30 মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তো নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে এখন আমি পুডিংটা নিচে নামিয়ে এখন পুডিংটা মোল্ড আউট করব। তো মোল্ড আউট করার জন্য ভালো করে আগে চারপাশ আলগা করে নিয়েছি ছুরি দিয়ে। তারপরে এখন একটা প্লেটের সাহায্যে আমি পুডিংটা মোল্ড আউট করেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন এই পর্যায়ে পুডিংটা সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, যাতে করে নজর নিয়ে লাগে যায়, যাতে করে আমার পুডিংটা আমি নেক্সট টাইম আরও ভালো করে বানাতে পারি। তাই সবাই আবার মাশাল্লাহ বলবেন। দেখুন আমি এতটা সুন্দর হবে আমি নিজেও আশা করি নাই। তো আমি নিজে পুডিং বানিয়ে নিজে পুডিং বানানোর প্রেমে পড়ে গিয়েছি। দেখুন লোভনীয় এক স্বাদের হয়ে গেছে এবং খুব টেস্টি হয়েছে এবং এত মজা হয়েছে, একদম পারফেক্টলি হয়েছে। দেখলে বুঝতেছেন কিনা জানি না, কিন্তু খেতে একদম পারফেক্টলি, মিষ্টির টেক্সচার যেমন পারফেক্ট ছিল তেমনই একদম পারফেক্ট হয়েছে। তো এই আমি সহজভাবে রেসিপি দেখানোর চেষ্টা করি। তো আমার সহজ রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার Samia Priti kitchen and blog subscribe করবেন এবং যদি কোনো রেসিপি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, যাতে করে টাইম লাইনে থেকে যায়, পরবর্তীতে যেন ভিডিও না খুঁজতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুডিংটা কাটা হয়ে গিয়েছে। আমি এবং কেটে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একদম সাথে সাথে আমি কেটে এক পিস পুডিং খেয়ে নিলাম। তো খেয়ে এখনও আমার জিহ্বাতে পানি চলে আসছে, এরকম স্বাদ হয়েছে। তো আমার মেয়েও মাঝখান দিয়ে একটু খুঁটাখুটি করে নিল।